বরিশালের যতগুলো ভৌতিক স্থান রয়েছে তার মধ্যে এটি একটি ভৌতিক স্থান। তো
আজকে যে স্থানে আপনাদের নিয়ে এসেছি এটি বরিশালের যতটি ভৌতিক স্থান রয়েছে তার মধ্যে অন্যতম একটি ভৌতিক স্থান। এটি ভূতের বাড়ি নামে পরিচিত। হয়তোবা এইখানে বরিশালের অনেকেই এসেছেন, আবার হয়তোবা অনেকে আসা হয়নি, হয়তোবা অনেকে এই স্থানটি এখনো চিনতে পারেনি। তবে আমার পরামর্শ থাকবে এখানে আপনাদের না আসার জন্য। ভিডিও থেকে সবকিছু জেনে নেবেন। কিছু ঘটনা সম্পর্কে আজ আপনাদেরকে বলতে চাই। এইখানে রাখা আছে কিছু পুরাতন গাড়ি, যেগুলো কয়েক যুগ আগের গাড়ি হবে। এইখানে গাড়িগুলোর মধ্যে অধিকাংশ কিছু গাড়ি রয়েছে যেগুলো বিভিন্ন সময় বিভিন্ন স্থানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই গাড়িগুলো এখানে রাখা হয়েছিল, যা আরো ভয় বাড়িয়ে দেয় আমাদের।
আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি এইখানে। এটি হলো শেরেবাংলা মেডিকেলের যে প্রথম যে ইমার্জেন্সি গেটের যে পুকুরটি রয়েছে, ওই পুকুরটির পাশ দিয়ে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার একদম মাথায় একটি পরিত্যক্ত ভবন, যেটিতে এখন মানুষ আসার সাহস করে না, যেটিতে এখন কেউ থাকে না। আমার সাথে আছে মাহাতাব।
হাই।
এই সেই বাড়িটি, যেই বাড়িটি একটি রহস্যময় বাড়ি বলা যায়। অনেকের কাছে এটি ভৌতিক বাড়ি নামে পরিচিত। আশেপাশের লোকজনের কাছ থেকে আমরা জেনেছি এইখানে দিনের বেলাও স্বাভাবিক পরিবেশ থাকলেও রাতের বেলা এখানে মোটেও স্বাভাবিক পরিবেশ থাকে না। এক মুরব্বী কাকা আমাদের জানায় যে এইখান থেকে যদি কেউ রাতে হেঁটে যায় তাহলে সে অস্বাভাবিক কিছু শব্দ অবশ্যই শুনতে পারবে, আর রাত যদি হয় গভীর তাহলে তার শব্দগুলো হবে ভয়ঙ্কর থেকেও ভয়ঙ্কর, যা সাধারণ মানুষের ভয় আরও দ্বিগুণ বাড়িয়ে দিতে পারে। আজ আমরা এখানে দিনে আসলেও আর একদিন আমরা এখানে রাতের আসবো, আর রাতটি হবে গভীর, 2টা থেকে 3টা বাজে এমন টাইমে আমরা এখানে আসব, যা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে এখানের ঘটনাটি দেখানো হবে। অপেক্ষায় থাকবেন আমাদের সেই লাইভটির জন্য। সেই মুরব্বী কাকা আমাদের আরও বেশ কিছু ঘটনা জানায় যা খুবই ভয়ঙ্কর ঘটনা, যা তিনি নাকি নিজেও সাক্ষী রয়েছেন এমন কিছু ঘটনা, যা আজকে আপনাদের সময় স্বল্পতা থাকার কারণে বলতে পারলাম না, যা আমি অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। এইখানে আবার আমরা আসব।
আসলে আমরা জানি না আসলে ভূত আছে কিনা, কিন্তু আসলে এখানে আসার পরে আমরা একটা ভয় ভীতি একটি অবস্থা দেখতে পাচ্ছি। আমাদের শরীর কেমন যেন একটি ফুলে ফুলে উঠতেছে।
এই স্থানটি বরিশালের যতগুলো ভৌতিক স্থান রয়েছে তার মধ্যে এটি একটি ভৌতিক স্থান। তো আপনারা যদি আসতে চান অবশ্যই সাবধানের সাথে আসবেন, আর কেউ একলা আসবেন না, দয়া করে এখানে কেউ একলা আসবেন না। আর যতটা সম্ভব দিনে আসার চেষ্টা করবেন।